আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা সোলার প্যানেলের স্ট্রাকচার নিয়ে কথা বলবো। একটা জিনিস খেয়াল করেন, এখানে আমরা যে স্ট্রাকচারটা বানাচ্ছি এটা হচ্ছে 5 কিলোওয়াটের একটা হাইব্রিডের সেটআপের জন্য 10টা সোলার প্যানেল এই স্ট্রাকচারের উপরে আমরা বসাবো। বাড়িটা একতলা, কিন্তু এটার উপরে হলো টিন শেড। টিন শেড হওয়ার কারণে এখানে আমরা উপর থেকে স্ট্রাকচারটা করার কোনো ওয়ে পাই নাই, যার কারণে আমরা সম্পূর্ণ নিচে মাটিতে, মানে মাটি থেকে স্ট্রাকচারটা পুরাটা টিনের লেভেল করে তারপরে আমরা স্ট্রাকচারটা করতেছি। এখানে আমরা যে পাইপগুলো দিছি, এক একটা পাইপ হচ্ছে 4 ইঞ্চি মোটা পাইপ। আপনি একটু লক্ষ্য করেন, এক একটা পাইপ দূর থেকে হয়তো বা চিকন দেখা যাচ্ছে, বাট এটা 4 ইঞ্চি মোটা পাইপ এবং এটা পাইপের যে থিকনেস এটা অনেক মোটা একটা পাইপ। তার উপরে ডবল করে যে অ্যাঙ্গেলগুলো আছে 1.5 মিলি, 1.5 ইঞ্চি, 4 মিলি যে অ্যাঙ্গেল আছে সেটা ডবল করে লম্বা করে টানা। তারপরে হচ্ছে আমাদের সোলার প্যানেল যেটাতে বসবে সেটার জন্য টানা। ইভেন এখানে মাটির নিচে প্রায় 2.5 ফিট ঢালাই করা আছে। একদম পিছনের যেটা দেখছেন এটা মাটি থেকে 20 ফিট উপরে, পিছনেরটা মাটি থেকে 20 ফিট উপরে, আর নিচে আছে 2.5 ফিট, অর্থাৎ 22 ফিট 22.5 ফিট এক একটা পাইপ হলো লম্বা। এই সেট আপটা আমরা করছি সুনামগঞ্জে দিরাই উপজেলার জগন্নাথপুর গ্রামে আমাদের নেদারল্যান্ড প্রবাসী এক ভাইয়ের একটা বাড়িতে। উনি যেহেতু প্রবাসী মানুষ, নেদারল্যান্ডে থাকেন, যদিও বাড়িটা একতলা, কিন্তু এটার আশেপাশের যে পরিবেশ, মানে উঠানটা সহ টাইলস করা। আপনি খেয়াল করেন, এটার উঠানটা সহ টাইলস করা এবং বাড়ির সামনে বিশাল লন, বিশাল বাগান, সাথে মসজিদ, মানে নাইস একটা হাউস। তো এখানে উনি যেহেতু নেদারল্যান্ড প্রবাসী, উনি আমার অফিসে আসছিলেন, বলছিলেন যে কফিল ভাই, আমার এই সম্পর্কে কোনো আইডিয়া নাই, আপনি যেটা যেভাবে ভালো মনে করেন আপনি সেটা সেভাবে আমারে করে দেন, আমি আমার কাজটা 100-তে 100 চাই, ভালো চাই। একটা মানুষ যখন আমার উপরে একটা দায়িত্ব দিয়ে যায়, আমি চেষ্টা করি তারে মানে আমার সেরাটা উপহার দেওয়ার জন্য, কাজে যাতে কোনোভাবে কোনো দিকে যেন ঘাটতি না থাকে। যার কারণে আমরা চাইলে টিনের উপরে অল্প টাকার ভিতরে নর্মাল করে একটা ফ্রেম তৈরি করে এখানে আমরা সোলার প্যানেল মানে বসায় দিয়ে চলে আসতে পারতাম, কিন্তু না, আমরা কি করছি, এখানে যে স্ট্রাকচারটা করছি, এই স্ট্রাকচারটাতে আমাদের খরচ হয়েছে প্রায় 1.5 লক্ষ টাকা।
আপনি হয়তো শুনলে চিন্তা করবেন যে আরে এই স্ট্রাকচার করতে 1.5 লক্ষ টাকা মানে যায় কিনা, যায়। এই স্ট্রাকচারটার এই যে পাইপগুলা, এই যে এয়াগুলা মানে অ্যাঙ্গেলগুলা, এটা আমরা কোনোটাই কিনি নাই, এটা সম্পূর্ণটা ওনারাই কিনছে, আমরা শুধু সেটিং করে দিছি। তাতে করে তার 1.5 লক্ষ টাকা এখানে তার খরচ হয়েছে। আমরা এই স্ট্রাকচারটা সেটিং করার জন্য কস্ট নিয়েছি হলো মানে 20,000 টাকা, আর 1,30,000 টাকা হলো তার এখানে 5 অ্যাঙ্গেল এবং আদার্স প্রোডাক্টের কস্ট। তো যাই হোক, জিনিস উনি কিনে দিছে, আমরা শুধু লাগাইয়া দিছি। তো এটার উপরে দেখেন আমরা 550 ওয়াটের 10টা সোলার প্যানেল দিছি, অর্থাৎ এটা ৫০০০ ওয়াটের একটা সেট আপ। এই 10টা সোলার প্যানেল কিন্তু অনেকবার অনেকবার। তো এত নিচ থেকে উপরে যদি আমরা চিকন পাইপ দিয়ে করি, তাহলে এই 10টা সোলার প্যানেল এত উপরে, প্রায় 20 থেকে 25 ফিট উপরে 10টা সোলার প্যানেল টিকবে না। ইভেন এই কাজটা আমরা করছি হলো কিছুদিন আগে ঘূর্ণিঝড় রোমেল যে গেল, রোমেলের ঠিক এক সপ্তাহ পরে, রোমেল যাওয়ার পরে আপনারা জানেন যে সিলেট অঞ্চলে প্রচণ্ড পরিমাণে বন্যা ছিল। বন্যার পানিটা নামার পরেই আমরা এই কাজটা করছি। তো আমাদের বাংলাদেশে ঘূর্ণিঝড় এটা একটা কমন ইস্যু, প্রতি বছরই ছোট হোক বড় হোক ঘূর্ণিঝড় আসে। তো আমরা স্ট্রাকচারটা সেই জিনিসটা মাথায় রেখে এমনভাবে করছি যাতে করে ঘূর্ণিঝড়ে বাতাসটা মুভ করতে পারে এবং প্রত্যেকটা প্যানেলের মধ্যখানে গ্যাপ আছে, এই গ্যাপে দিয়ে যেন বাতাসটা বের হয়ে যেতে পারে। উইথ মোটামুটি রোমেলের মতো যে টাইপের ঘূর্ণিঝড় আছে, এই টাইপের ঘূর্ণিঝড়েও যেন আমাদের স্ট্রাকচারটা কোনো ক্ষতি না হয়, সোলার প্যানেলটা যেন ভেঙে না পড়ে, তার টাকাটা যেন জলে না যায়। আপনারা অনেকেই সোলারের সেট আপ করেন, কিন্তু স্ট্রাকচারের বিষয়ে আসলে তখন বলেন যে ভাই একেবারে অল্প টাকার ভিতরে করে দেন। হ্যাঁ, অল্প টাকার ভিতরে আপনি হয়তো স্ট্রাকচারটা করতে পারবেন, কিন্তু সেটা মজবুত হবে না। অন্তত এত লক্ষ টাকা খরচ করে আপনি সোলার সিস্টেম করবেন, সেখানে স্ট্রাকচারটাতে 2টা টাকা বেশি খরচ করলে আপনার কি সমস্যা? কোনো সমস্যা নাই। কিন্তু আমি বেশিরভাগ কাস্টমারকেই দেখছি যে তারা বলে যে ভাই না, এত দামের ভিতরে করার দরকার নাই, আমার আর একটু কম দামের ভিতরে করে দেন। হ্যাঁ, আপনি চাইলে কম দামের ভিতরে করতে পারবেন, বাট আমাদের সাজেশান হচ্ছে স্ট্রাকচারগুলো মজবুত করে করবেন। এটা ছাড়াও ইউটিউবে আমাদের অন্য অন্য 5 কিলো, 10 কিলো বা 3 কিলোর যে সেট আপগুলো আছে, আপনি আমাদের ভিডিওগুলো দেখলে আপনি বুঝবেন আমাদের প্রত্যেকটা স্ট্রাকচার খুবই মজবুত করে করা, যার কারণে আমাদের কস্টিংটাও একটু বেশি পড়ে। বাট আপনি যেহেতু এই সিস্টেমটা প্রায় 15 থেকে 20 বছর ব্যবহার করবেন, এই 15 থেকে 20 বছর আপনার এই স্ট্রাকচারটা দাঁড়ায় থাকার মতো করে ঘূর্ণিঝড়, রোমেল, তারপরে আইলা, আরও কি কি জানি যেগুলা এই পর্যন্ত আইসে গেছে এবং ভবিষ্যতে আসবে, অন্তত পক্ষে টিকে থাকার মতো করে একটা স্ট্রাকচার করবেন। এটাই হচ্ছে আমার আপনাদের কাছে সাজেশন। এখানে আমরা গ্রোওয়াটের 5 কিলো মেশিন দিছি আর লিথিয়ামের 48 ভোল্টের ব্যাটারি দিছি। এটার অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেটিংয়ের ভিডিওটা বা সেট আপের ভিডিওটা আপনি চ্যানেল থেকে দেখে নিতে পারবেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।